হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনার সাথে আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে চকলেট কুকিজ রেসিপি। তার জন্য আমার কী কী উপকরণ লাগবে চলুন সেগুলো আগে দেখে নেওয়া যায়। সো এতে প্রথমে আমি 1/2 Cup পরিমাণ চিনি গুঁড়ো করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি 190 গ্রাম পরিমাণ আটা, আর এখানে হচ্ছে 60 গ্রাম পরিমাণ কোকো পাউডার, আর এখানে 1/2 Cup পরিমাণ তেল, আর এখানে 1/4 চামচ Baking Powder. এই তো এই মাত্র চারটা উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের কুকিজ বানিয়ে দেখাবো, চকলেট কুকিজ। তো চলুন শুরু করা যাক। এই তো প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি। এখন এটাতে আমি প্রথমেই 1/2 Cup পরিমাণ তেল দিয়ে দিব। তারপর আমি এতে আগে থেকে গুঁড়ো করে রাখা যে চিনি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে একদম মিক্সড করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো ধরনের লাম্পস না থাকে। এই তো আমি এটাকে ভালোভাবে একদম মিশিয়ে নেব। এর সাথে এরপর আমি এতে এড করে দেবো 190 গ্রাম আটা। সো এটা আমি এখন দিয়ে দেব, দিয়ে ভালোভাবে আলতো করে মিশিয়ে নেব। খুব আস্তে আস্তে করে এটাকে মিক্স করতে হবে। তারপর আমি এতে 60 গ্রাম পরিমাণ Coco Powder দিয়ে দিব। দেওয়ার পর আবারও আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। তো খুব হালকাভাবে মিক্স করতে হবে এবং এর সাথে আমি 1/4 চামচ Baking Powder দিয়ে দেব। দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নেব সবগুলো উপকরণ একসাথে নিয়ে। একটু ভালোভাবে এগুলোকে মিক্সড করে নেব। মিক্সডের এই পর্যায়ে আমি স্প্যাচুলা ছাড়া হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। এটা বিস্কিটের ক্ষেত্রে অবশ্যই আপনাকে হাত দিয়ে মিক্সড করতে হবে। এই তো আলহামদুলিল্লাহ আমার মিক্সড কমপ্লিট হয়ে গিয়েছে, ডো একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ইচ্ছা মতো যে কোনো শেপ দিতে পারেন। আমি এটাকে বিস্কিটের আকার মানে কুকিজের আকারে শেপ দিয়ে নেব। এই তো আপনারা চাইলে যে কোনো রকমের শেপ দিতে পারেন। আমি তো কাঁটা চামিচ দিয়ে একদম সিম্পল সিম্পল একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবে দিতে পারেন অথবা এমনিতেও রাখতে পারেন, সমস্যা নেই। এটা আমি কাঁটা চামিচ আরেকটা ডিজাইন করবো, সেটা এখানে কানা কানা করে দেবো। এই তো অনেক সিম্পল এগুলো, যারা একদম ডিজাইন পারেন না তারাও এগুলো ট্রাই করে দেখতে পারেন। এই তো আমি এইভাবে স্ক্রিনে যেভাবে দেখা যাচ্ছে এভাবে করে নিতে পারেন, একদমই সিম্পল এই ডিজাইনটা। এই তো আলহামদুলিল্লাহ সবগুলো ডিজাইন একদম করা ডান। এখন আমি এর উপরে Choco Chips দিয়ে দিব সবগুলো কুকিজের উপরে। দেখতেই পাচ্ছেন কীভাবে দিচ্ছি।
এতে কুকিজের স্বাদটা অনেক মজা হবে। এই তো আমার কুকিজের ফাইনাল লুক। এখন এটা আমি বেক করতে দিয়ে দেবো। আমি চুলায় একটি পাত্র বসিয়ে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন আমি এতে কুকিজগুলো দিয়ে দিব এবং এতে 15 থেকে 20 মিনিট আমি বেক করে নিয়েছি। এই তো আমার ফাইনাল লুক। আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল এবং দেখে বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসেছে এবং খেতেও অনেক মজা হয়েছে। দেখে মনে হচ্ছে না যে এটা বাসায় বানানো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।